এটাই মাঙ্গের পেয়ে দিকে আয়। কি অবস্থা ভাই, কেমন আছিস?
ভালো, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
শুনলাম নাকি নেইমারের বিয়ে হয়েছে।
ও বেটা, নেইমারের বিয়ে হলে পুরো দুনিয়া জানে বেটা।
বিসির বে পিন্টু, তোমার কইতে হইব?
ও বেটা, এটা কি ওই নেইমার নেই? এটা হলো আকাশের পোলা নেইমার, ময়লার মধ্যে জুতা সেলাই করে যেটা।
ওইটা?
হ্যাঁ।
ওই জানিসে বান্দর বাচ্চা, ওর নাম আমাকে দোষ লাগে, বন্ধু লাগে, এ কথা কেমনে কস তুই?
ওই বেটা বন্ধু বান্ধব ওই বিয়া করলে জানাইলো না, তুই ওর খবর কিছু জান?
কেমন আছে জানতে চাস তো কল্পনায় যা না ওদিক টাকা।
আচ্ছা নেইমার, তুমি আমাকে এত ভালোবাসো কেন?
তোমাকে ভালোবাসা আমার কাছে অনেক কারণ আছে। তোমার ওই মায়াবী চোখ, তোমার ওই হাসি, তোমার ওই মায়াবী চোখ দেখলে আমি পাগল হয়ে যাই। তোমার ওই চোখ দিয়ে মনে হয় যে তুমি আমায় খাইয়া দাও।
চুপসে মকলেস, থানায় চল। কয় কি পোলায়?
আচ্ছা লাইলা, তুমি আমার এত ভালোবাসো কে?
তুমি একজন মুচি, তুমি একজন প্রতিবন্ধী টাইপের, তোমার পাও একখান ছোট একখান বড়, তোমার নাম নেইমার, এর জন্য আমি তোমাকে অনেক ভালোবাসি। চলো একটু উঠি, অনেকক্ষণ বসে আছে, একটু ভিডিও মিডিও করি, টিকটক করি, চলো।
আচ্ছা চলো।
তোমাকে একটা টিকটক ভিডিও বানায় দাও না, একটা না অনেকগুলো বানায় দিবা। চলো চলো চলো, তুমি হাঁটতে হাঁটতে আসবা, আমি একটা ভিডিও করে দিব তোমার, স্টাইলটা আমি তোমায় দেখা দিচ্ছি, দাঁড়াও। তুমি তাহলে যাও বাবু।
আবার বাবু কয়, খালি বারবার বাবু বাবু সুদাই দেয় না, একটু স্বাধীনতা দেয় না একটা বিড়ি খাইতে। সময় হয়ে গেছে, অনেকক্ষণ সময় হয়ে গেছে। লাইলারে কেমনে যে সরাই, একটা বিড়ি খাইতে যাওয়া লাগবে। উফ, মাথা আর একটু কাজই করতে আসতে।
কিছু বললা বাবু?
আরে না খালাম্মা, কিছু বলি না। তবে জান শোনো একটা কথা, আমি একটু মুইতে আসি। বিড়ি এত ছোট। হ্যাঁ।
On.
আহারে কি শান্তি, এই বিড়ি কতক্ষণ পর খাই। কি মাইডেই না দিছিল আমার লাইলা।
ওয়ান. বাইনচোদ, তুই আবার ফিরি খাচ্ছিস?
যান আমার ভুল হয়ে গেছে, যান আমি আর বিড়ি খাব না, যান যান আমার এই দ্বিতীয়বার সুযোগ দাও, যান যান আর না, যান আর খাম না জীবনে, খাম না, আমার জীবনে বিড়ি খাব না, আমার বাপও জীবনে বিড়ি খাইব না, স্যার আমার শেষবার মতো একটা সুযোগ দাও স্যার।
ছাড় ছাড় আমার ছাড়। আমি দ্বিতীয়বার কারোর সুযোগ দিই না। মামুন খান কি ছেলে একবার সুযোগ দিয়েছিলাম, আমার পিছন মাইরে চলে গেছে। ছাড়, তুই আমার ছাড়।
A few moments later.
কি রে, আর তো কিছু দেই না।
দোষ কখনো তো শেষ, আর কি দেখবি?
হয়তো আমাকে বন্ধু বান্ধব মানুষ, ওর পাশে দাঁড়ানো লাগবো না। চল, মন খারাপ করো না বন্ধু।
দেখ দোষ, আমার বউ তো চারটে মায়া ফেলাই গেছে গা, ওরা টিকটক আর এমনই হয় দোষ, মন খারাপ করিস না
মিরিমিরি খা, গেছে গিয়া লাইফটা এনজয় কর, একা সিঙ্গেল লাইফ।
জীবন।